তুই তাহলে হিজড়া না?
এখনো সন্দেহ আছে, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব চলচ্চিত্র তারকা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল এর সম্পত্তি দখলের চেষ্টা ঘিরে ছড়িয়ে পড়া তুমুল উত্তেজনার বিষয়। ঘটনাটি ঘটে তিরিশ জুলাই ঢাকার কল্যাণপুরে অবস্থিত নাভানা সিএনজি কনভার্সন সেন্টারে, যা ডিপজলের ভাড়াকৃত প্রতিষ্ঠান। জানা যায়, আজিজুর রহমান টাইগার, দিলশাদ, সাইদুর রহমান সহ অজ্ঞাত পরিচয় আরও দশ পনেরো জন ব্যক্তি জোর করে প্রতিষ্ঠানটিতে প্রবেশ করেন। তারা শুধু প্রবেশ করেই ক্ষান্ত হননি, ভাঙচুর করেছেন সাইনবোর্ড, কর্মীদের হুমকি ও মারধর করেছেন, এমনকি নিজেদের সাইনবোর্ড বসানোর অপচেষ্টা চালিয়েছেন। এই ঘটনায় দারুসালাম থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। এরই ধারাবাহিকতায় চার আগস্ট ডিপজল নিজেই তাঁর ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও ও জিডির কপি শেয়ার করেন। সেখানে তিনি স্পষ্টভাবে অভিযোগ করেন এবং প্রশাসনের কাছে জোর দাবি জানান যেন অবৈধ দখল চেষ্টা বন্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। ডিপজলের মতে, এ ধরনের কার্যকলাপ সম্পূর্ণ বেআইনি, জবরদখলমূলক এবং তাঁর ব্যবসা পরিচালনায় গুরুতর বিঘ্ন সৃষ্টি করেছে। ডিপজলের ভক্তরা বলছেন, একজন খ্যাতিমান শিল্পী এবং সম্মানিত নাগরিকের সম্পত্তির নিরাপত্তা যদি আজ হুমকির মুখে পড়ে, তবে সাধারণ মানুষ কতটা নিরাপদ? অনেকে দোষীদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ এবং প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নেবার দাবি করেছেন। আপনি এই বিষয়ে কি মনে করেন? মন্তব্যের ঘরে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।